হাই গাইস, আসসালামু আলাইকুম। তো আরেকটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকে আসলাম singapore বিচে। তো ওই পাশে খুব সুন্দর একটি দ্বীপ আছে আর কি, এই দ্বীপের মধ্যে এখন আমি যাব আপনাদেরকে দেখানোর জন্য। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। তো যে দেখতেছেন এখানে একটি কাঠের ব্রিজ আর কি, আর দুই পাশে হচ্ছে সাগর। সাগরটা খুব বড় সাগর, প্রচুর মানুষ আর কি। এটা হচ্ছে আপনার পানির উপরে আপনার ভাসমান ব্রিজ, নিচে মনে হয় কোনো ড্রাম অথবা প্লাস্টিক দিয়ে আর কি করা আর কি। তো প্রচুর ঢেউ আসতেছে, তো এখানে আপনার ব্রিজটা প্রচুর নড়াচড়া করতেছে আর কি।
Ah, there's a crab. Bro, catch it.
ওই যে আপনারা যে সামনে যে ভূমিটা দেখতেছেন, এই ভূমির মধ্যে এখন আমি যাব আপনাদেরকে দেখানোর জন্য। আর এই সাইডে দেখতেছেন পাথর, অনেক বড় বড় পাথর আর কি। তো এই যে দেখতেছেন ব্রিজটা, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্য আমাকে কমেন্ট করে জানাবেন। প্রচুর মানুষ আর জায়গাটা খুব সুন্দর, মানুষ আসতেছে।
金払わなあかん。金払わなあかん。これに include されてないの？
সাগরের ঢেউয়ের সাথে সাথে ব্রিজটাও আর কি কাঁপতেছে। তো যাই হোক, কাঁপলেও তেমন ভয় লাগে না, কারণ আপনার দুই সাইডে আর কি ব্যারিকেড দেওয়া। ওই যে দেখতেছেন ইউরোপিয়ানরা ঘুরতেছে। আজকে singapore এ যেহেতু সবকিছু ওপেন, এর জন্য আজকে আর কি অন্য কোনো টুরিস্ট নাই আর কি, ইউরোপিয়ানরা। আর অল্প কিছু বাংলা আছে, যা বাংলা বা অন্য অন্য কান্ট্রির লোক আছে যাদের আর কি কাজ নাই, অফ।
水
এই যে আমি এখন ওই সাইডে আসছিলাম, ওই পাশে আসছিলাম, ওই পাশ থেকে আমি এখন এনে আসছি। দেখতেছেন ওই পিছনের সাইড থেকে এনে আসছি আর কি আমি। এই যে এখানে বৈশা কেউ কফি খাচ্ছে, কেউ ড্রিঙ্ক করছে। এই যে এখানে পাথর দেওয়া যাতে করে এই সাগরের ঢেউ আর কি মাটি ভাঙা না যায়। ঢেউগুলা দেখেন কত বড় বড় ঢেউ আসতেছে।
কত বড় বড় ঢেউ। আর এই সামনে খালি যতটুকু দেখা যাইতেছে সব খালি আপনার পানি আর পানি, ওই সাইডে আর কিছু দেখা যায় না আর কি। এই যে এখানে এই গাছগুলো হচ্ছে আমরা বাংলাদেশে যে আকাশি গাছ বলে আর কি, এই আকাশি গাছ। আর এটা হচ্ছে নারিকেল গাছ, এটা হচ্ছে নারিকেল গাছ। তো দেখতেছেন যতটুকু চোখ যায় শুধু পানি আর পানি, পানি ছাড়া আর কিছু দেখা যায় না। সামনে দেখা যাইতেছে বড় বড় শিপ, বিরাট বড় একটি পাথর যে দেখতেছেন, অনেক বড় পাথর আর কি। এইগুলা হচ্ছে ফুল গাছ। আর একটু আগে বললাম এটা হচ্ছে আকাশি গাছ আর কি, এটা হচ্ছে ফুল গাছ। পাখি, গুগু পাখি। এইগুলা হচ্ছে বড় বড় পাথর, দেখেন কত বড় বড় পাথর। তো বন্ধুরা এখানে প্রচুর বাতাস আর কি, চারুকলাদা সাগর, তো সাগরের মাঝখানে আর কি এই জায়গাটুকু প্রচুর বাতাস আসতেছে। আপনারা হয়তো বাতাসের নয়েজ পাইতেছেন। ওই যে ওইখানে একটা, ওই সাইডে একটা, এইরকম মাঝে মাঝে আছে আর কি। ওইগুলোর মধ্যে যাওয়ার রাস্তা নাই, তো এটার মধ্যে আর কি রাস্তা আছে। তো আপনাদের কাছে আজকের এই ভিডিওটি কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন ব্লগ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও পেতে ততক্ষণ পর্যন্ত চ্যানেলটির সাথেই থাকুন। ধন্যবাদ।